Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হলো শুক্রবার আর সকাল সকাল মানে সকাল আমরা এখনই উঠলাম আটটার দিকে, রোদ্রু দিয়ে দিয়েছে। তো এই দেখো আমাদের চার হাজার ইটাও চলে এসেছে কালকে। তো এটাকে প্যাকিং করে রেখে দিয়েছি, কারণ এটার কাজ অনেক দেরি আছে, অনেক দেরি হবে এই কাজটা। তো চলো আসো, আমাদের ঘরের কাজটা কতটা হলো না হলো সেটাই দেখাবো, চলো আসো। এমনি কেউ আগুন তাপাইছে এখানটায়, আর আমরা এখন উঠলাম আটটার দিকে। তো এই দেখো আমাদের ঘরে কাজ চলতেছে। তো হচ্ছে কি আমাদের রুমগুলো দেখতে পাচ্ছ, তিনটা রুম হয়ে গেছে আমাদের, মানে ভিটিটা তিনটে রুমের ভিটি হয়ে গেছে। আর এখানে একটু লো ছাদ হবে এই এইটুক জায়গাতেই, এখানে কিচেন হবে, ছোট কিচেন হবে, এটুক ছাদ হবে, আর একটু যেটা বাইরের আছে ওটা একটু ডিজাইন হবে। তো আমাদের তিনটে রুম, একটা হবে গেস্ট রুম, মানে আত্মীয় স্বজন আসলে ওটাতে শোবে, আর একটা আমার ছেলের রুম, আর একটা আমাদের রুম, মাস্টার বেডরুম। তো রুমগুলো বড় বড় করে নিয়েছি, কারণ এখন ছোট রুম দিয়ে না মানে ভালো লাগে না ছোট রুম। তো রুমটা হবে অনেক বড়, আমার মানে বড় রুম ভালো লাগে। ভিটিটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাকি শুধু পিলারগুলো আর মাটি উঠানো। তো মাটি উঠানোর পর পিলারগুলো হবে হয়ে টয়ে, তারপরে হবে কি বলে ছাদটা হবে, তারপর আস্তে আস্তে তারপর ইটিটা মানে কি বলে পিলার এসে উঠাবো, গাঁথুনি করবে। তো অনেক কাজ বাকি আছে। তো এখন আমরা আমি মুখ ধুবো, ধুয়ে টুয়ে চা করবো, চা খাবো, চলো।
বলো বলো।
তো পুরো জায়গাটাই মানে রাস্তার ধারায়, মানে দুপাশে দুটো রাস্তা আছে, চৌপতি বলতে লাগে চারটা রাস্তা আছে। তো সেখানে আমাদের আহ কি বলে আমাদের বাড়িটা হবে। আর আমরা ভাবছিলাম যে একটা দোকানও দেবো, তো ওখানটায় দোকান দেওয়ার প্ল্যান আছে। আর এদিকটা যেটা দেখতে পাচ্ছ ফাঁকা জায়গা, এখানে আমাদের হবে ঠাকুর ঘর, আহ মানে ঠাকুর আমাদের গোপাল, আমার খুব ইচ্ছা যে আমাদের বাড়িতে গোপাল নিয়ে আসবো, তো এখানে হবে সেটা। আসো আসো আমাদের পিছন মানে বাড়ির পিছনটা কি হবে না হবে সেটাও দেখাই। তো আমরা ভাবছিলাম অ্যাটাচ বাথরুম, মানে অ্যাটাচ বাথরুম করব, তো আমাদের বাড়ির পিছনে করব সেটা অ্যাটাচ বাথরুমটা, যাতে মানে আমরাও এসে করতে পারি, আমাদের মানে ঘর দিয়ে হবে না, জায়গা দিয়েই হবে। তো আমাদের বাড়ির পিছনটা আসো দেখো আর দেখো।
তো এই জায়গাটাতে হবে বাথরুমটা, অ্যাটাচ বাথরুম। আর এই দেখতে পাচ্ছ বাঁশঝাড়গুলো আমরা এগুলো তুলে ফেলবো। আর ওই যে খালটা আছে ওই খালটাকেও মানে ইয়ে করব, মাটি দিয়ে দেবো খালটার মধ্যেও, যাতে জায়গাটা অনেকটা হয়। এইটা, এটা কিন্তু তুলে ফেলবো, এটা না তুললে আমার খুব ভয় লাগে। এমনিতে আমার একটা অন্য বাড়িতে গিয়ে খুব ভয় করে, আবার যদি এরকম বাচ্চা তো হয়ে গেছে। তো চলো বাড়িতে যাই, ফ্রেশ হই, তারপর চা করি, চা খাই, আবার রান্না বান্না বাকি আছে, তো চলো। তো আমাদের বাড়িতে আবার পরের সপ্তাহে পূজা আছে, মানে এই রবিবার বাদ দিয়ে পরের রবিবার পূজা আছে। তো এই জায়গাটা পুরোটাই কাজে লাগানোর জন্য এই যে আমাদের পাথরগুলো আছে না, এগুলাকে সরাইতে হবে। তো কীর্তন মানে আমাদের বাড়িতে যে পূজাটা হয় সেটা হলো গোপাল, মানে গোপাল আছে সেই জন্য পূজা হবে, তো আমাদের বাৎসরিক বলতে পারো। তো সেটা হবে এগারো তারিখ, মানে পরের সপ্তাহের রবিবার। তো সেই জন্য কিন্তু বাড়িতে অনেক কাজ চলছে, তোড়জোড় চলতেছে। তো চলো আগে চা খাই। এই যে আমাদের চা হচ্ছে, চা খাবো। সকালবেলা আহ ভাত বসিয়ে দেবো। তো আর মানে এখন আমাদের জন্য ভাত রান্না করবো, আর পরে আবার রান্না করতে হবে, কারণ আজকে নাকি মিস্ত্রিগুলো আসবে, তো কাজ করবে, সেই জন্য ওদের জন্য রান্না করতে হবে। তো সেটা পরে করব, এখন জাস্ট আমাদের জন্য রান্না বসাবো, সেদ্ধ ভাত করব। আর এই যে আমি চা বানাচ্ছি একটু। তো আমার স্নান টান হয়ে গেছে, আর তিয়ানোর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা ওকে খাইয়ে দিয়েছে। তো সব কাজ কমপ্লিট। আর দেখতে পাচ্ছ কেমন কাকা করতেছে। তো এই যে দিঘির মাছ, মানে পুকুরের মাছ মারছিল, চ্যাং মাছ আর কই মাছ, কই মাছের আর চ্যাং মাছের ঝোল, আর ভাত রান্না হয়ে গেছে। তো আর যারা মিস্ত্রিগুলো আসে ওদের জন্য আলাদা আমি পরে রান্না করব। তো তোমাদের দাদা একটু টাউনে যাবে, কাজ আছে। আর আমরা সোমবারের ব্লগটা দেইনি, কারণ সোমবারের ব্লগে মানে খুব আমাদের একটু সমস্যা আছে, অনেক কাজ, অনেক সময় তিহানকে তোমার দাদাভাই বাড়িতে থাকে না, ওর কাজ থাকে। তো আজকের ব্লগটা আমরা এটুকুই শেয়ার করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। তো দেখা হবে নেক্সট আরো সুন্দর সুন্দর ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকে টাটা, বাই বাই।